আচ্ছা, ধরুন যদি বলি আপনার নিজের মস্তিষ্কের ভেতরেই এমন এক শক্তি ঘুমিয়ে আছে যা আপনার যে কোনো স্বপ্নকে সত্যি করে তুলতে পারে। শুনতে একটু অন্যরকম লাগছে।
বেশ ইন্টারেস্টিং শুরু তো।
আসলে Napoleon Hill তার বিখ্যাত বই Think and Grow Rich এ ঠিক এই সম্ভাবনার কথাই কিন্তু বলেছেন।
হ্যাঁ, বলেছেন।
আজ আমরা ঠিক ওই বইটারই শেষ দিকের কয়েকটা অধ্যায় একটু ডুব দেব, মানে অধ্যায় 10 থেকে 13।
একদম শেষ দিকের অধ্যায়গুলো, যেখানে তিনি সবচেয়ে গভীর কিছু বিষয় নিয়ে আলোচনা করেছেন।
ঠিক। এই অংশে মন, অবচেতন মন, যৌন শক্তির সৃষ্টিশীল ব্যবহার আর সেই প্রায় রহস্যময় ষষ্ঠ ইন্দ্রিয়ের মতো বেশ কিছু গভীর বিষয় আছে।
আছে।
আমাদের আজকের লক্ষ্য হল হিলের এই ধারণাগুলো শুধু পয়সা রোজগারের বাইরে গিয়ে জীবনের অন্য যে কোনো লক্ষ্য পূরণে কিভাবে কাজে লাগতে পারে সেটা একটু সহজ করে বোঝা।
একদম। হিল তো বারবার জোর দিয়েছেন যে সাফল্য মানে শুধু বাইরের দৌড়ঝাঁপ নয়, আসল খেলাটা হয় ভেতরে।
ভেতরের খেলা।
হ্যাঁ, মানে মানসিক প্রস্তুতি, গভীর বিশ্বাস আর ভেতরের শক্তিগুলোকে ঠিক পথে চালানো। এই শেষ কয়েকটি অধ্যায় যেন সেই ভেতরের রাজ্যের দরজাগুলো একটু একটু করে খুলে দেয়।
দারুণ। তাহলে চলুন শুরু করি 10 নম্বর অধ্যায় দিয়ে। এখানে হিল কথা বলছেন যৌন শক্তি নিয়ে। মানব জীবনের অন্যতম শক্তিশালী একটা চালিকা শক্তি এটা, তাই না?
অবশ্যই, কিন্তু হিল এটাকে শুধু শারীরিক বা জৈবিক স্তরে দেখেননি।
সেটাই। সাধারণত তো আমরা ওভাবেই ভাবি, কিন্তু হিল বলছেন এর ভেতরেই নাকি লুকিয়ে আছে সৃষ্টিশীলতা, আবেগ, নতুন কিছু করার ক্ষমতা।
এমনকি লিডারশিপের মতো গুণাবলী বিকাশেরও বিরাট সম্ভাবনা।
এখানেই কি ওই ট্রান্সমিউটেশন বা রূপান্তরের ধারণাটা আসছে?
ঠিক ধরেছেন, এই কনসেপ্টটাই এখানে মূল। হিল বলছেন, এই যে তীব্র শক্তি, একে যদি কেউ শুধু শারীরিক ইচ্ছার গণ্ডি থেকে বের করে এনে তার মন, তার সৃষ্টিশীল কাজ বা কোনো নির্দিষ্ট লক্ষ্যের দিকে ফোকাস করতে পারে, তাহলে এটা একটা অবিশ্বাস্য চালিকা শক্তিতে পরিণত হয়।
তাহলে
ব্যাপারটা অনেকটা ধরুন নদীর প্রবল স্রোতকে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ বানানোর মতো।
বাহ, কাঁচা শক্তিকে ব্যবহারযোগ্য উঁচু দরের ক্ষমতায় বদলে ফেলা।
একদম। হিলের একটা খুব পাওয়ারফুল কথা আছে এখানে, যে মানুষ তার যৌন শক্তিকে সৃজনশীল চিন্তায় রূপান্তর করতে পারে, সে নিজের ভাগ্য নিজেই লিখতে পারে।
তার মানে একে চেপে না রেখে অন্য পথে চালিত করা। হিল তো বেশ কিছু বিখ্যাত মানুষের উদাহরণও দিয়েছেন, Napoleon Bonaparte, Shakespeare, Lincoln, Henry Ford.
হ্যাঁ, দিয়েছেন। তিনি মনে করতেন এদের যে অসাধারণ সৃষ্টি বা কাজ, তার পেছনে শুধু বুদ্ধি বা পরিশ্রমই ছিল না।
তাহলে কি ছিল?
এই নিয়ন্ত্রিত ও রূপান্তরিত মানসিক শক্তিরও একটা বড় ভূমিকা ছিল। আর এই রূপান্তরের সাথে প্রেম আর গভীর আবেগের একটা খুব কাছের যোগ আছে।
প্রেম, সেটা কিভাবে?
দেখুন, যখন মানুষ কোনো বড় উদ্দেশ্য বা গভীর ভালোবাসায় উদ্বুদ্ধ হয়, তখন তার মধ্যে একটা অন্যরকম আবেগ, একটা উদ্যম, একটা একাগ্রতা আসে, তাই না?
হ্যাঁ, তা তো আসেই।
হিলের মতে এই যে উন্নত আবেগ, এটাও আসলে যৌন শক্তিরই একটা রিফাইন্ড বা পরিশোধিত রূপ। যখন এই শক্তি প্রেম বা কোনো ভালো লাগার মতো বিশুদ্ধ অনুভূতির সাথে মেশে, তখন তা সৃষ্টিশীলতার জন্য এক দারুণ ফিউয়েল হয়ে ওঠে।
ওহ, আচ্ছা।
এই জন্যই হিল বলেছেন, সবচেয়ে সফল মানুষরা তারা যারা প্রেম, আবেগ ও যৌন শক্তিকে একসাথে কন্ট্রোল করতে শিখেছে। প্রেম যেন এই শক্তির সবচেয়ে উঁচু পর্যায়, যা মন আর আত্মার সংযোগ ঘটিয়ে সৃষ্টিশীলতাকে অন্য লেভেলে নিয়ে যেতে পারে।
বাহ, এটা তো পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেওয়ার মতো একটা ভাবনা। তার মানে এই শক্তি শুধু জৈবিক নয়, বরং এক আদিম সৃজনশীল উৎস, যাকে সচেতনভাবে কাজে লাগানো যায়। বেশ, আচ্ছা, এরপর একাদশ অধ্যায়ে হিল বলছেন অবচেতন মনের কথা। তিনি একে বলছেন মন ও অসীম বুদ্ধিমত্তার মাঝে সেতু বন্ধন। ব্যাপারটা একটু খুলে বলবেন?
অবশ্যই। দেখুন, অবচেতন মন হল আমাদের মনের সেই বিশাল, মানে অদৃশ্য অংশ যা সব সময় অ্যাক্টিভ, অনেকটা কম্পিউটারের ব্যাকগ্রাউন্ড প্রসেসের মতো, বুঝলেন?
সবসময় চলছে।
চেতন মনের মতো যুক্তিতর্ক করে না, বিচার করে না।
তাহলে কি করে?
সে অনেকটা উর্বর জমির মতো। আপনি জেনে বা না জেনে যে চিন্তার বীজ ওখানে ফেলবেন, সে সেটাই অ্যাকসেপ্ট করবে এবং ধীরে ধীরে আপনার বাস্তবতায় সেটা ফুটিয়ে তুলবে। হিলের কথাটা খুব মনে রাখার মতো, তুমি যাকে খাদ্য দাও, ভালো চিন্তা বা খারাপ চিন্তা, সেটাই সে বাস্তব করে তোলে।
তার মানে কি এই যে আমরা সারাদিন যা ভাবছি, যা বিশ্বাস করছি, সেটাই অবচেতন মন সত্যি বলে ধরে নিচ্ছে আর সে অনুযায়ী পরিস্থিতি তৈরি করছে?
হিলের দর্শন অনুযায়ী হ্যাঁ, মূলত তাই।
যদি কেউ সারাক্ষণ ব্যর্থতার ভয় বা সন্দেহে ভোগে, তাহলে তার জীবনে সেরকম ঘটনাই বেশি টানবে। আর উল্টো দিকে যে আত্মবিশ্বাস রাখে, সাফল্যের ছবি মনে আঁকে, তার জন্য সেই পথই খুলবে।
ঠিক তাই। এখানেই চিন্তার গুরুত্বটা। নেগেটিভ চিন্তা শুধু মন খারাপ করে না, এটা অবচেতন মনে ফেলিওরের একরকম প্রোগ্রামিং তৈরি করে ফেলে।
আর পজিটিভ চিন্তা?
পজিটিভ চিন্তা, দৃঢ় বিশ্বাস আর নির্দিষ্ট লক্ষ্যের প্রতি মনোযোগ, এগুলো অবচেতন মনকে সাকসেসের দিকে নিয়ে যাওয়ার কমান্ড বা নির্দেশের মতো কাজ করে। হিল কিন্তু এর জন্য একটা প্র্যাকটিক্যাল পথও দেখিয়েছেন।
হ্যাঁ, ওই পদ্ধতিটার কথা বলুন তো, ঘুমাতে যাওয়ার আগে আর ঘুম থেকে ওঠার পরে।
একদম। উনি বলছেন, প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার ঠিক আগে আর সকালে ঘুম থেকে ওঠার পরপরই কয়েক মিনিটের জন্য নিজের যে লক্ষ্যটা, সেটা খুব স্পষ্টভাবে কল্পনা করতে। শুধু লক্ষ্যটা নয় কিন্তু।
তাহলে?
লক্ষ্যটা পূরণ হলে ঠিক কেমন অনুভূতি হবে, সেই আনন্দ, সেই তৃপ্তিটাকেও মন দিয়ে অনুভব করতে, এমনভাবে যেন ঘটনাটা এখনই ঘটছে বা ঘটে গেছে। এই তীব্র অনুভূতিসহ কল্পনাটা নাকি অবচেতন মনে খুব গভীর ছাপ ফেলে। হ্যাঁ, এটা আসলে এক ধরনের অটো সাজেশন বা সেলফ হিপনোসিস, অবচেতন মনকে প্রোগ্রাম করার একটা দারুণ কৌশল।
এটাকে একটা বাগানের সাথে তুলনা করলে বুঝতে খুব সুবিধা হয়।
বাগান? কিভাবে?
ধরুন আপনার অবচেতন মনটা একটা বাগান, তাহলে আপনার প্রতিদিনের চিন্তাগুলো হলো সেই বাগানে বোনা বীজ।
আচ্ছা।
এবার আপনি ভাবুন, যদি আপনি ভয়, হিংসা, রাগ, সন্দেহ, অভাব এই ধরনের আগাছার বীজ বোনেন, তাহলে আপনার জীবনের বাগানে কি ফলবে? কষ্ট আর ব্যর্থতার জঙ্গল, তাই না?
হুম, স্বাভাবিক।
কিন্তু যদি সচেতনভাবে ভালোবাসা, আশা, বিশ্বাস, কৃতজ্ঞতা, সমৃদ্ধি আর চেষ্টা করার বীজ বোনেন, তাহলে সাফল্য আর শান্তির ফুলফল পাওয়াটা শুধু সময়ের অপেক্ষা। অবচেতন মন তো ভালো মন্দের বিচার করে না, সে শুধু আপনার দেয়া নির্দেশ মানে আপনার চিন্তা আর বিশ্বাস অনুযায়ী কাজ করে যায়। তাই কি নির্দেশ দিচ্ছেন সে বিষয়ে একটু সচেতন হওয়াটা খুব দরকারি।
এটা সত্যিই ভাবার মতো কথা। আচ্ছা, অবচেতন মন না হয় আমাদের ভেতরের প্রোগ্রামিং ঠিক করল, কিন্তু সেই প্রোগ্রামিং বাইরের জগতে কাজ করে কিভাবে? এখানে কি ১২ নম্বর অধ্যায়ের বিষয়বস্তু মানে মস্তিষ্ক প্রাসঙ্গিক হয়ে উঠছে? হিল তো মস্তিষ্ককে একটা চিন্তার সম্প্রচার ও গ্রহণ কেন্দ্র বলেছেন। ব্যাপারটা ঠিক কী রকম?
খুব ভালো একটা কানেকশন খুঁজেছেন। হিলের এই ধারণাটা কিন্তু বেশ রেভলিউশনারি, মানে বৈপ্লবিক। উনি মনে করতেন আমাদের মস্তিষ্ক শুধু শরীরের কলকবজা চালানোর যন্ত্র নয়।
তাহলে?
এটা আসলে মহাবিশ্বের সাথে সংযোগ করার একটা অসাধারণ মাধ্যম। আমাদের প্রত্যেকটা গভীর চিন্তা, আবেগ বা বিশ্বাস এক ধরনের ভাইব্রেশন বা ফ্রিকোয়েন্সি তৈরি করে।
ফ্রিকোয়েন্সি, রেডিও তরঙ্গের মতো?
অনেকটা তাই, যা আমাদের মস্তিষ্ক থেকে বাইরে মানে মহাবিশ্বে ছড়িয়ে পড়ে। শুধু তাই নয়, আমাদের মস্তিষ্ক চারপাশ থেকেও, বিশেষ করে অন্য মানুষের মন থেকেও আসা চিন্তা তরঙ্গ রিসিভও করতে পারে।
তার মানে আমাদের চিন্তা শুধু আমাদের ভেতরেই থাকে না, অন্যদেরও প্রভাবিত করতে পারে। এই ধারণার ওপর ভিত্তি করেই কি তিনি ওই মাস্টার মাইন্ড বা সম্মিলিত মননের কথা বলেছেন?
একেবারে ঠিক পয়েন্ট। হিল বিশ্বাস করতেন যখন দুই বা তার বেশি লোক একই নির্দিষ্ট লক্ষ্য নিয়ে, মানে পারস্পরিক বিশ্বাস আর সহযোগিতার মনোভাব নিয়ে একসাথে কাজ করে, তখন তাদের মিলিত মানসিক শক্তি একটা নতুন আরও শক্তিশালী এনার্জি ফিল্ড তৈরি করে।
সত্যি?
হ্যাঁ, তিনি বলেছেন যখন দুটি বা তার বেশি মানুষ একই ইতিবাচক লক্ষ্য নিয়ে একত্র হয়, তখন তাদের মস্তিষ্ক এক নতুন শক্তি সৃষ্টি করে যা তাদের আলাদা আলাদা শক্তির যোগফলের চেয়েও বেশি। এই মাস্টারমাইন্ড গ্রুপ শুধু ইনফরমেশন শেয়ার করে না, বরং এমন একটা মানসিক রেজোনেন্স বা অনুরণন তৈরি করে যা লক্ষ্য অর্জনকে অনেক সহজ করে দেয়।
অনেকটা যেন অনেকগুলো বাদ্যযন্ত্র একসাথে সঠিক সুরে বেজে ওঠার মতো।
এটা তো আমরা মাঝে মাঝে অনুভবও করি, তাই না? যখন খুব উৎসাহী পজিটিভ মানুষের সাথে থাকি, নিজের মধ্যেও একটা এনার্জি পাই।
ঠিক।
আবার উল্টো দিকে খুব হতাশ বা নেগেটিভ মানুষের ভিড়ে গেলে নিজের এনার্জিটাও যেন কমে আসে। এর কারণ কি তাহলে এই অদৃশ্য চিন্তা তরঙ্গের আদান প্রদান?
হিলের থিওরি অনুযায়ী হ্যাঁ, মূলত তাই। আমাদের চারপাশের মানুষের মেন্টাল স্টেট, তাদের চিন্তাভাবনার ধরন, এগুলো কনস্ট্যান্টলি আমাদের নিজেদের মানসিক ফ্রিকোয়েন্সিকে ইনফ্লুয়েন্স করে।
ও আচ্ছা।
এই জন্যই হিল পজিটিভ আর সমমনা সঙ্গীদের নিয়ে একটা মাস্টারমাইন্ড জোট বা গ্রুপ তৈরির উপর খুব জোর দিয়েছেন। তিনি আরও গভীরে গিয়ে বলেছেন, যখন ওই যে যৌন শক্তির রূপান্তর,
হ্যাঁ, যা আগে আলোচনা করলাম।
হ্যাঁ, সাথে তীব্র আবেগ, গভীর বিশ্বাস এবং একদম জীবন্ত কল্পনা, এই সবকটা জিনিস একসাথে কাজ করে, তখন আমাদের ব্রেন একটা খুব হাই ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করতে থাকে।
তাতে কি হয়?
এই অবস্থায় আমাদের চিন্তাগুলো অনেক বেশি পাওয়ারফুল হয়ে ওঠে এবং সেগুলো বাস্তব রূপ নেওয়ার সম্ভাবনাও অনেক গুণ বেড়ে যায়। অনেক সাকসেসফুল লোকই কিন্তু এই কম্বাইন্ড পাওয়ারের ক্ষমতাটা বোঝেন, তাই তারা একা না চলে একটা শক্তিশালী মাস্টারমাইন্ড টিম বানিয়ে এগোনোকেই প্রেফার করেন।
তাহলে দেখা যাচ্ছে হিলের কাছে মস্তিষ্ক শুধু লজিক বা অ্যানালিসিসের যন্ত্র নয়, বরং এটা আমাদের ভেতরের শক্তিকে বাইরের জগতের সাথে কানেক্ট করার একটা দারুণ পাওয়ারফুল মিডিয়াম। দারুণ। আচ্ছা, এবার আসি বইয়ের একদম শেষ অধ্যায়, ১৩ নম্বর অধ্যায়, ষষ্ঠ ইন্দ্রিয় বা the sixth sense. এ কথাটা শুনলেই কেমন যেন একটু মিস্টিরিয়াস, অলৌকিক মনে হয়। হিল কি এখানে সত্যি কোনো সুপারন্যাচারাল পাওয়ারের কথা বলছেন?
দেখুন, হিল কিন্তু খুব জোর দিয়েই বলেছেন, ষষ্ঠ ইন্দ্রিয় কোনো ম্যাজিক বা অলৌকিক ব্যাপার নয়, বরং এটা হলো মেন্টাল ডেভেলপমেন্টের সবচেয়ে উঁচু স্তরটা।
যা এমনি এমনি আসে না।
না, এটা আসে দীর্ঘদিনের চর্চা আর আগের অধ্যায়গুলোর নীতিগুলো, যেমন বিশ্বাস, অটোসাজেশন, অধ্যবসায়, মাস্টারমাইন্ড, অবচেতন মনের ঠিকঠাক ব্যবহার, এগুলো খুব নিষ্ঠার সাথে পালন করার ফলে। এটা আসলে এক ধরনের খুব শার্প ইন্টুইশন বা অন্তর্দৃষ্টি,
যা আমাদের সাধারণ পাঁচটা ইন্দ্রিয়ের বাইরে।
হ্যাঁ, যা ওই পাঁচ ইন্দ্রিয়ের লিমিটেশনস ছাড়িয়ে যায়। এই ষষ্ঠ ইন্দ্রিয় অনেক সময় ভবিষ্যতের আভাস দিতে পারে, ঠিক সময় ঠিক ডিসিশন নিতে হেল্প করে, বিপদের আগে একটা সিগন্যাল দেয়, অথবা এমন সব ক্রিয়েটিভ আইডিয়া বা সলিউশনের পথ দেখায় যা সোজাসুজি যুক্তি দিয়ে ভাবলে পাওয়া যায় না।
তাহলে কি এটা অনেকটা ওই ইনটুইশন বা গাট ফিলিংয়ের মতো, যা না মাঝে মাঝে অনুভব করি, নাকি হিলের ব্যাখ্যায় এর চেয়েও বেশি কিছু?
হ্যাঁ, একে ইন্টুইশন বলা যেতে পারে, তবে হিলের কনসেপ্টে এটা আরও গভীর এবং বেশি রিলায়াবল।
কারণ সাধারণ ইন্টুইশন তো ভুলও হতে পারে, তাই না?
হ্যাঁ, তা পারে।
কিন্তু ষষ্ঠ ইন্দ্রিয় হল দীর্ঘ প্র্যাকটিসের ফল। এটা তখনই ভালো কাজ করে যখন মনটা শান্ত, স্থির, ভয় বা সন্দেহ থেকে মুক্ত এবং নতুন কিছু গ্রহণ করার জন্য তৈরি থাকে। রেগুলার মেডিটেশন, গভীর আত্মবিশ্বাস আর পজিটিভ মাইন্ডসেট, এগুলো এই অবস্থা পেতে সাহায্য করে। হিলের মতে এই ষষ্ঠ ইন্দ্রিয় অ্যাক্টিভ হলে এটা যেন অসীম বুদ্ধিমত্তা বা ইনফিনাইট ইন্টেলিজেন্সের সাথে আমাদের মনের একটা ডিরেক্ট কানেকশন তৈরি করে দেয়।
এই অসীম বুদ্ধিমত্তার ধারণাটা খুব ইন্টারেস্টিং। হিল কি নিজের জীবনেও এই ষষ্ঠ ইন্দ্রিয়ের ব্যবহার করতেন? শোনা যায় উনি নাকি কল্পনায় ওনার আইডিয়ালদের নিয়ে মিটিং করতেন।
হ্যাঁ, এটা হিলের বইয়ের অন্যতম অবাক করা একটা অংশ। উনি নিজেই লিখেছেন যে যখন উনি কোনো কঠিন সমস্যায় পড়তেন বা কোনো জরুরি সিদ্ধান্ত নিতে কনফিউজড হতেন, তখন উনি চোখ বন্ধ করে মনে মনে একটা ইনভিজিবল কাউন্সিল বা অদৃশ্য পরামর্শ সভা তৈরি করতেন।
তাতে কারা থাকতেন?
সেই মিটিংয়ে উনি ওনার আদর্শ ব্যক্তিত্বদের, যেমন Lincoln, Emerson, Edison, Darwin, Ford, এদেরকে ইনভাইট করতেন এবং মনে মনে তাদের কাছে সমস্যার ব্যাপারে অ্যাডভাইস চাইতেন। উনি কল্পনা করতেন সেই গ্রেট লোকগুলো একে একে ওনাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে গাইড করছেন।
আর তাতে কাজ হতো?
আশ্চর্যজনক হলেও সত্যি, হিল দাবি করেছেন যে এই কাল্পনিক মেন্টরদের সাথে ডিসকাশনের মাধ্যমেই উনি বহুবার ওনার জটিল সমস্যার অপ্রত্যাশিত কিন্তু খুব কার্যকর সমাধান খুঁজে পেতেন।
এটা তো অবিশ্বাস্য। তার মানে উনি আসলে নিজের ভেতরে গভীর জ্ঞান বা ওই অসীম বুদ্ধিমত্তার সাথেই যোগাযোগ করছিলেন এই প্রসেসের মাধ্যমে।
হিলের ব্যাখ্যা অনুযায়ী হ্যাঁ, ঠিক তাই। উনি বিশ্বাস করতেন এই ইউনিভার্সে জ্ঞানের এক অফুরন্ত ভাণ্ডার আছে, যা আমাদের সাধারণ সচেতনতার ধরাছোঁয়ার বাইরে। এই অসীম বুদ্ধিমত্তা সবসময়ই আছে, কিন্তু আমরা সাধারণত এর সাথে কানেক্ট করতে পারি না।
কেন পারি না?
আমাদের মনের চঞ্চলতা, ভয়, সন্দেহ আর অবিশ্বাসের দেওয়ালের কারণে। যখন মন দীর্ঘদিন ধরে পজিটিভ প্র্যাকটিসের মাধ্যমে শান্ত, একাগ্র, বিশ্বাসে ভরপুর আর গ্রহণ করার মতো তৈরি হয়ে ওঠে, তখনই ষষ্ঠ ইন্দ্রিয়ের দরজাটা খোলে এবং এই ইনফিনিট নলেজের কিছু ঝলক আমাদের কাছে ধরা দেয়। এটা কোনো ভুতুড়ে ব্যাপার নয়, বরং মানুষের মনের ভেতরের পটেনশিয়ালের চূড়ান্ত বিকাশ।
তাহলে Napoleon Hill এর এই শেষ কয়েকটা অধ্যায়ের মূল কথাটা কি দাঁড়ালো, যদি এক কথায় বলি?
পদ বা সাকসেসের উৎস কিন্তু টাকা পয়সা বা বাইরের কোনো জিনিসের মধ্যে নেই। সেটা লুকিয়ে আছে আমাদের চিন্তার শক্তিতে, আমাদের মনের ভেতরে।
হিল যেমন বলেছেন, ধনসম্পদ কখনো টাকার মধ্যে নয়, বরং চিন্তার শক্তির মধ্যে।
মানে বিশ্বাসটাই আসল।
হ্যাঁ, আমাদের মন যদি কোনো কিছু অ্যাচিভ করা সম্ভব বলে সব দ্বিধা ঝেড়ে ফেলে খুব স্ট্রংলি বিশ্বাস করতে পারে, আর সেই বিশ্বাসটাকে পজিটিভ চিন্তা, তীব্র আবেগ, নির্দিষ্ট প্ল্যান আর লেগে থাকার জেদ দিয়ে আরও পাওয়ারফুল করে তুলতে পারে, তাহলে যা আপাত দৃষ্টিতে অসম্ভব মনে হয় সেটাও সম্ভব করা যায়। হিলের মতে মহাবিশ্ব বা ওই অসীম বুদ্ধিমত্তা যেন সবসময় রেডি থাকে সেই তৈরি মনকে হেল্প করার জন্য।
তার মানে সেক্সুয়াল এনার্জির মতো আদিম শক্তিকে ক্রিয়েটিভ কাজে লাগানো, সাবকনশিয়াস মাইন্ডকে পজিটিভ বিশ্বাসের বীজ দিয়ে উর্বর করে তোলা, ব্রেনকে একটা পাওয়ারফুল ট্রান্সমিটার হিসাবে ব্যবহার করে নিজের লক্ষ্যকে ইউনিভার্সে পাঠানো, আর সবশেষে sixth sense বা ডিপ ইনটিউশনের মাধ্যমে ওই ইনফিনিট ইন্টেলিজেন্সের সাথে কানেক্ট করা, এই সবগুলো ধাপ মিলেই সাফল্যের পথটা তৈরি হয়।
একদম ঠিক। আর এই পথে হাঁটলে শুধু টাকা বা বাইরের সাফল্যই নয়, একজন মানুষ হিসাবেও তার বিরাট পরিবর্তন ঘটতে পারে। সে তার ভেতরের ঘুমিয়ে থাকা শক্তিকে জাগাতে পারে, নিজের লিমিটেশনসগুলো পার করতে পারে। হিলের ভাষায় সে একজন জাগ্রত মানুষ হয়ে উঠতে পারে।
তবে এর জন্য প্রস্তুতিটা খুব জরুরি, তাই না?
ভীষণ জরুরি। হিলের ওই কথাটা আবার মনে করিয়ে দিই, যখন মন প্রস্তুত হয়, সুযোগ তখনই দরজায় কড়া নাড়ে।
তাহলে এই আলোচনা শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। Napoleon Hill এই যে অসীম বুদ্ধিমত্তা বা ইনফিনিট ইন্টেলিজেন্সের সাথে যোগাযোগের কথা বলছেন, আমাদের নিজেদের জীবনে এর অভিজ্ঞতা কেমন হতে পারে? এটা কি শুধুই মনের ভেতরের কোনো হালকা আওয়াজ, নাকি এর অন্য কোনো রূপও থাকতে পারে? এই বুদ্ধিমত্তার ডাক শোনার জন্য আমরা নিজেদের কিভাবে আরও তৈরি করতে পারি?
চমৎকার প্রশ্ন। হয়তো এর উত্তর খোঁজার জার্নিতেই লুকিয়ে আছে সেলফ ডিসকভারির পরের ধাপটা। আর Napoleon Hill এর কথার প্রতিধ্বনি করেই বলতে হয়, আসলে আমরা প্রত্যেকেই নিজের জীবনের Napoleon Hill হয়ে ওঠার ক্ষমতা রাখি। শুধু দরকার মনকে জানা, নিজের ওপর বিশ্বাস রাখা আর নিজের চিন্তার জগতের পুরো দায়িত্বটা নেওয়া।
আজকের এই আলোচনা যদি আপনার চিন্তার জগতে একটুও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় নতুন কিছু ভাবনার খোরাক পেলেন, তাহলে আমাদের এই চেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করুন।
হ্যাঁ, অবশ্যই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার বন্ধু বা পরিচিতদের সাথে শেয়ার করুন, যাতে জ্ঞানের এই আলো আরও অনেকের কাছে পৌঁছাতে পারে।
ঠিক।
আবার কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো গভীর অনুসন্ধানে।